আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমান বাংলাদেশে কত টাকা দরে rod ক্রয় বিক্রয় হচ্ছে বাজারগুলোতে। চলুন দেখে আসা যাক। তবে আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। HRRM still আজকের বাজারে 87,700 টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন অনেকটাই কমে গেছে রডের দাম। মেট্রো স্টিল 88,200 টাকা পার টন rod কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। আকিজ ইস্পাত 88,700 টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ZSRM still প্রতি টন 87,600 টাকা করে কেনাবেচা হচ্ছে এই ক্লান্তিলগ্ন শহরগুলোতে। সুপ্রিয় দর্শক, PSRM still 86,500 টাকা করে কেনাবেচা হচ্ছে। সেই সাথে আরও পেয়ে যাবেন বর্তমান বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম, যার এক একটা করে জানিয়ে দেব এই ভিডিওতে। VSL still 87,000 টাকা পার মেট্রিক টন রডের আজকের বাজার মূল্য। সোমা স্টিল 87,700 টাকা। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। রানি স্টিল 88,500 টাকা করে পার মেট্রিক টন rod কেনাবেচা হচ্ছে। PHP still 89,000 টাকা পার মেট্রিক টন রডের আজকের খুচরা বাজার মূল্য। MSW still 88,000 টাকা পার টন rod কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আনোয়ার ইস্পাত প্রতি টন rod 90,000 টাকা দরে পেয়ে যাবেন আজকের বাজারে। gph ইস্পাত 90,200 টাকা হলে এক টন rod ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, JSRM still 87,500 টাকা করে কেনাবেচা হচ্ছে পার টন রডের আজকের খুচরা বাজার মূল্য। কিং স্টিল 87,900 টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে ASBRM still, যার মূল্য থাকছে 89,000 টাকা পার টন। KSML still 86,000 টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, রাহিম স্টিল এই মুহূর্তে 88,500 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন rod. BSI still 87,000 টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।
KSRM steel 91,600 টাকা পার টন rod. BSRM 92,500 টাকা করে কেনাবেচা হচ্ছে সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, AKS still 91,800 টাকা পার মেট্রিক টন রডের খুচরা বাজার মূল্য। বাইজিদ স্টিল 89,000 টাকা পার টন rod কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই বন্যার ভিতরেও কিছুটা কমে গেছে রডের দাম, তবে বন্যার পরে আবারও রডের দাম হু হু করে বেড়ে যেতে পারে। হাইটাইস স্টিল 87,000 টাকা। তাই এখনই যারা ঘর করবেন rod কিনে রাখুন। সাইফুল আলম স্টিল 86,500 টাকা করে, SCRM still 86,900 টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, CSRM still 87,500 টাকা এবং সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে সর্বশেষ Golden ইস্পাত, যা 88,500 টাকা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।